কি করবেন কন?
না মানে কইতে চাইছিলাম, ওই যে নিগার গো বাড়িতে একবার যে নিগারের লগে আমার গন্ডগোল হয়েছিল, তুমি গেছিলা, সেই সময় আর কি তোমার আমি তুই করে কইছিলাম, তুমি আবার সেসব মনে কিছু রাখো নাই তো, মানে এর জন্য আমি সরি। আর এখন তো আমরা আবার মিলিত হয়ে গেছি।
মিলিত না, এক হয়েছি। শব্দ প্রয়োগে আরো সতর্ক হওয়া জরুরি।
আচ্ছা সরি, মুখ ফসকায় আর কি বাইরে হয়ে গেছে।
যাক বলেন,
আচ্ছা খলিল, তুমি আমারে তো তুমি করে কইতে পারো, তুমি করে কও।
বাড়তি আবদার করেন না তো।
বাড়তি আবদার হইতে যাব কেন? ভাবিরে কি মানুষ তুমি করে কয় না? কয় তো।
এতদিন পর হঠাৎ এই আবদার করতেছেন কেন?
সোনা আগুনে পুইরাই কিন্তু খাঁটি হয়। তুমি আমি তো কম আগুনে পুড়ি নাই, আমরা কি কম পড়ছি? কম তো পুড়ি নাই। ঝগড়া হয়েছে আমাগো মধ্যে, আবার মিল হয়েছে, আবার বিবাদ হয়েছে, আবার আমাগো মধ্যে বিচ্ছেদ হয়েছে, আবার দুইজন দুইজনের প্রতি বিরোধিতা করছি, আবার তো আমরা মিলিত হয়েছি, তাই না? এইটারে কি আগুনে পুইরা খাঁটি হওয়া কয় না? অবশ্য তোমার আপত্তি থাকলে আমার কোনো জোর জবরদস্তি নাই।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আমার মনে হইল এখন যে তোমার সাথে আমার সম্পর্ক হয়েছে তা আগের চাইতে অনেক বেশি মজবুত।
বান্ধনের উপর বান্ধন পড়লে কি হয় জানেন তো? বান্ধন ঢিলা হয়ে যায়।
এটা কি বান্ধন নাকি বন্ধন? এটা বন্ধন খলিল, কোনো আকার নাই এখানে। আর বন্ধন কোনোদিন ঢিলা হয় না। এই যে সরকারের লগে আমার কত গুতাগুতি আসলো, আমি সরকারে খুন পর্যন্ত করতে চাইছিলাম, কিন্তু বন্ধন কোনোদিন ছিন্ন করি নাই। সরকারের জায়গায়ও আমি কোনো দিন কারোরই বসামো না। সরকার সারা জীবন আমার স্বামী হয়েই থাকবো।
তাইলে সরকাররে আপনি দাদা ভাইয়ের ডেরায় পাঠাইছেন কেন? ওইটারে তো মানুষ না ফেরার দেশ কয়। যে একবার ওই ডেরায় ঢুকে সে আর কখনোই ফেরে না।
কেন আব্বাস বেগ কি ফিরে নাই? সেও তো একসময় দাদা ভাইয়ের ডেরাই ছিল। মুসলিমও ফিরব।
শুধু একটু ঝামেলা আছে, ওই ঝামেলাগুলো মিটুক, আমি নিজে গিয়ে ওরে ফিরে আনুম।
ঝামেলা কি এত সহজে মিটবে? মিটবে না। তার এতগুলো মামলা, এতগুলো খুন সে করছে, তাও মুসলিম সরকার নিজে খুন করছে।
যদি না মিটে তাহলে সরকার ওইখানেই থাকবো, আমি মাঝে মধ্যে গিয়া দেখা করে আসুম।
এই কাম আপনি কখনো করবেন না।
তুমি কি কও? তাইলে আমি যাবো না?
আগে মন থেকে মুসলিম সরকারের সরান।
এর জন্যই তোমারে আমার অনেক ভালো লাগে, কায়দা কৌশল দুইটাই জানো। তুমি খুব ভালো করেই জানো সরকাররা আমি মন থেকে কোনোদিনই সরামো না। আবার এইটা ভাইবো না ভালোবাসার কারণে, কৌশলগত কারণে। সরকার ছাড়া অন্য কারণে আমি বিয়া করলে ভোটের মাঠে আমি ভোটটা হারামো, আর এই কারণেই সাইনবোর্ডটা আমি রাখতে চাই।
তাহলে যেমন আছে তেমনই থাকি।
ওকে, আচ্ছা এখন কও তো সোলেমান মৃধার আমি কি করুম? সে তো খুবই উৎপাত করতেছে, সরকারের ঠিকানা চাইতেছে।
আপনি ভালো করে জানেন সোলেমান মৃধা কেন সরকারের ঠিকানা চাইতেছে।
হ্যাঁ জানি, সরকার এসে খুন করতে চায়।
আর আপনি কি চান মুসলিম ভাই খুন হোক?
না না, হ্যাঁ আমি একেবারেই চাই না।
তাহলে ঠিকানা দেবেন কেন?
ওকে, উত্তর আমি পাইয়া গেছি।
বসেন, আমি একটু মায়ের দেখে আসি।
এবার বিয়াটা কইরা ফেলো, আর দেরি করো না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।